দেখো তো আমাকে কেমন লাগছে, দেখো আমার মুখ দিয়ে কেমন করে ধোঁয়া বাড়িচ্ছে। এই আমার কোনগুলো দেখে দিয়ে দিবি, আবার কি খাচ্ছে সেগুলো, ছি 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 ছি, ও কোন খাচ্ছিস? এই এই শোনো, এই তুমি কোন খেও না, তুমি ওখান খেও না, এই শোনো না কেন, ওকে ডিস্টার্ব করিস না। এই যে দেখো আমি কি খাচ্ছি, আমার ফুল খাবে। আমি হচ্ছে ক্যাঙ্গারু, কত সুন্দর করে খাচ্ছি দেখছো। ওই দেখো, এই দেখো আমার বেবিটা বের হয়ে গেছে, আমার বেবিটা বের হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, কত মজা করে খাচ্ছি আমি, তোমাকে দেখে দেখাই দেখি কত মজা করে খাচ্ছি। আহ সেই মজা। খাবা নাকি তোমরা? খাবা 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 নাকি তোমরা? খাবা তোমরা খাবা না? না খেলা আমি একলাই খাই। ও ও কুকুর কুক কুকুর কুক। আমি হচ্ছে মুরগি। এই দেখো আমার কত সুন্দর পাখনা, আমি কত সুন্দর। কিন্তু আমার মুরগি নেই, আমি তো একটা মোরগ। আমার মুরগিকে খুঁজছি আমি। উড়াল মরে যাব নাকি? আমার মোরগটা মুরগিটা কোথায়? আমি তাকে দেখছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় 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 আমার মুরগিটা? কোথায় মুরগিটা? কোথায় আমার? এই উড়াল মারবো নাকি? এই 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 উড়াল মারবো নাকি আমি? হ্যাঁ, এই আমার মুরগি কোথায়? কেউ আছে বলো? এই এই দেখছো আমি কত সুন্দর, আমাকে কেউ দেখো। এই দেখো আমার কান দুটো কি বড় বড়, দেখেছো? আমার কান দুটো কিভাবে নাড়াচাড়া করছে দেখছো তোমরা? তোমরা দেখো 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 আমার কান দুটো কিভাবে নাড়াচাড়া করতেছে। হাউ মাউ হাউ মাউ, এই টিং টিং, হাউ মাউ হাউ মাউ হাউ মাউ হাউ টিং টিং, হাউ মাউ হাউ মাউ টিং টিং, এই টিং টিং, এ টিং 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 টিং, হাউ মাউ হাউ মাউ টিং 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 টিং, হাউ মাউ হাউ মাউ টিং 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 টিং।